বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে এখানে বসছি রয়্যাল সিটির পক্ষ থেকে। আমরা এই রেড হিল চাইনিজে একটা মিটিং করলাম আর কি। তো আমাদের রয়্যাল সিটি 20 শতক যে আমাদের জায়গা আছে, ওখানে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই অ্যাডভোকেট রশিদ ভাই দুইটা শেয়ার কিনেছে, একটা হলো রশিদ ভাইয়ের নামে, একটা ভাবির নামে, ঠিক আছে? রয়্যাল সিটিতে আসার জন্য এবং আমাদের পরিবারের সদস্য হওয়ার জন্য রশিদ ভাইকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি রশিদ ভাইকে ভাবির জন্য একটা তসবি, এটা ভাবির জন্য তসবি, আর এটা আপনার জন্য। দোয়া করবেন, এটা ভাবির জন্য, এটা আপনার জন্য। দোয়া করবেন। আর একটা ডায়েরি দিলাম রশিদ ভাইকে, জব হিসাব রয়্যাল সিটির পক্ষ থেকে দেওয়া হচ্ছে।
না, রয়্যাল সিটি। এখন আজকে যাবে সব রয়্যাল সিটি।
এখন আমরা, এখন, হ্যাঁ, রশিদ ভাই কিছু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি রয়্যাল সিটির সর্বাঙ্গীন মঙ্গল এবং উন্নতি কামনা করি। আজকে যারা এখানে আছেন, হাকিম ভাই, তারপর সুমন ভাই, এরপরে ইস্কান্দার তালুকদার, আমার রাজনৈতিক গুরু, আমার ভাই, আমার সবচেয়ে দুঃসময়ের এবং সবচেয়ে কাছের প্রিয় ভাই আব্দুল করিম রিপন ভাই। আমি এই জমি সংক্রান্ত ব্যাপারে একটু 1 মিনিট আমি আপনাকে বলবো। আমি দুইটা জায়গায় জমি কিনছি, দুইটা জায়গায় জমি কিনা, দুইটা জায়গায় কাগজপত্র এবং সব কিছু মিলে আমি খুব প্রতারণার শিকার হয়েছি। প্রতারণার শিকার হয়েছি, একটা জমির মামলাও করছি, সেই সাজা হয়ে গেছে, ওর জেলও ছিল। আরেকটা জমিও সাজা হওয়ার প্রক্রিয়ায় এই বাটপারগুলা। কিন্তু এখানে সমস্ত কিছু যারা আছেন, আমার গুরু আছেন ইস্কান্দার তালুকদার, আমার ভাই আছেন রিপন ভাই, এবং আমার আরেক ভাই সুমন ভাই, এরপর হাকিম ভাই, এই লোকগুলাকে আমি স্টাডি করছি দীর্ঘ সময়। আজ থেকে 2 বছর আগে তাদের প্রজেক্টে আমি গেছি, 2 বছর পর্যন্ত স্টাডি করে দেখছি। আমি যখন শেয়ারটা নিয়েছি, সত্য কথাটা বলি, 2 বছর পর্যন্ত স্টাডি করে দেখছি যে এই জায়গাটা স্বচ্ছ এবং এত কাগজপত্র neat and clean, কোনো এর মধ্যে কোনো ভেজাল নাই, সব স্বচ্ছ দেখা আমি এইখান থেকে দুইটা শেয়ার নিলাম। এবং আশা করি এই জায়গাটা, আমার হাকিম ভাই কিছুক্ষণ আগে বললেন যে 2 বছর পরে এই জায়গার মূল্য আরো 10 গুণ বাড়বে। আমি বললি 10 গুণ না, আমি ওই এলাকায় তো গেছি, ওই এলাকায় আমি ঢাকাতে পড়াশোনা করছি, ঢাকাতে ঘুরছি, বিভিন্ন জায়গায় গেছি, দেখছি ওই এলাকায় আমার খালাতো ভাই জায়গা নিছে, আজিজিয়া ইসলাম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক খালেক ভাই, উনি আমারে নিয়ে গেছে, দেখছি একটা পুকুর, সেই পুকুরে যায় দিয়ে এখন টাওয়ার, 15 তলা টাওয়ার, সেখানে সুপার মার্কেট, এরকম। তো এই জায়গাটা আমার মনে হয়, বাকি আল্লাহ পাকের ইচ্ছা, অগ্রিম কথা বলা যায় না, এটা অনুমান করা যায় যে এই জায়গাটা হয়তো 10 বছর পরে এই যে আমরা যে জায়গাটা আজকে 5 লাখ বা 6 লাখ বা যে টাকাতে একটা শেয়ার নিলাম, এই শেয়ারটা এক সময় হয়তো 50 লাখ টাকা হবে, এরকম। সুতরাং আমি বলবো, আপনারা যদি, আমাদের শেয়ার তেমন নাই, সামান্য কটা শেয়ার আছে, আপনারা আসেন দেখেন। আমি একজন এখানকার শেয়ার ক্রেতা হিসাবে ক্রয় করছি, আমি ওটার মালিক না। তো এই সুবাদে আসলে ওইখানে দেখবেন ভালো হবে ইনশাল্লাহ। এবং এটা সাইড দেওয়া 24 ফুট রাস্তা গেছে, চতুর্দিকে রাস্তা, ভালো একটা জায়গা, 20 শতক জায়গা ইনশাল্লাহ। আল্লাহ আমাদেরকে সবাই, আমরা এখানে যারা আছি, আল্লাহ আমাদেরকে যেন কবুল করেন। আমরা যে পরস্পর পরস্পরের প্রতি সহানুভূতিশীল হই, ভাই ভাই হিসেবে কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে ওইখানে সুন্দরভাবে বসবাস করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন। আমিন সুম্মা আমিন।
আচ্ছা, এখন আমি আমাদের রয়্যাল সিটি যে পার্টনার সুমন ভাইকে রয়্যাল রিসোর্ট কক্সবাজারের পক্ষ থেকে একটা ডায়েরি দিচ্ছি।
আলহামদুলিল্লাহ।
আর আমাদের পার্টনার, রয়্যাল সিটি পার্টনার হাসিম ভাইকে রয়্যাল রিসোর্ট কক্সবাজারের পক্ষ থেকে একটা ডায়েরি আর একটা চাবি রিং দিচ্ছি। Happy new year.
আমি কিন্তু আগে নিয়ে গেছি।
সবাই সবাই, এসকান্দার ভাই অনেক আগে পাইছে আর কি। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সুন্দরভাবে সবকিছু করতে পারি। খোদা হাফেজ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।